অন্ডকোষ অনেকেই বলে থাকেন যে এটা হচ্ছে দিনে বেশি সময় এটা ঝুলে থাকে আর সংকুচিত খুবই কম হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন থাকে বিবাহের পরে বা অনেক সময় এর আগে দেখা যায় যে কারো কারো সেক্সুয়াল ডিজিজ দেখা দেয়, তো সেক্ষেত্রে হচ্ছে কি করা উচিত এবং সেই লক্ষণগুলো কি কি, এটা আগামভাবে আপনাকে বলে দেবে। বা অনেকেরই আছে প্রশ্ন থাকে যে টেস্টোস্টেরন কমে গেলে এটা যে কমে গেছে এটা বুঝবো কিভাবে। তো এখানে হচ্ছে আমি আগেই বলে রাখি যে যৌন সমস্যা কোনো আসলে রোগ নয়, এটা শুধুমাত্র একটা লক্ষণ মাত্র যে আপনার শরীরে কোনো না কোনো ডিস্টার্ব রয়েছে। এখানে টেস্টোস্টেরন ঘাটতি হতে পারে। টেস্টোস্টেরন যেটা, এটার ঘাটতি এটা শুধু একটা কারণ বা একটা লক্ষণ, কিন্তু অন্যান্য অনেক হরমোন রয়েছে যেগুলো আমাদের শরীরে প্রয়োজন এবং অসংখ্য আমাদের অর্গান বা অঙ্গগুলো যেগুলো রয়েছে, আমাদের হার্ট রয়েছে, লিভার রয়েছে, কিডনি রয়েছে বা ব্রেন, লাংস, এগুলোর যে বিভিন্ন দুর্বলতার কারণেও যৌন রোগ বা সেক্সুয়াল ডিজিজ হতে পারে। তো এখানে হচ্ছে যে আমাদের এগুলো আমাদের ঘাটতিগুলো বের করতে হবে। তো এখানে কারণগুলো আমি অনেক কারণগুলো উল্লেখ করব, এর আগে আমি লক্ষণগুলো বলে ফেলি। 17টা প্লাস আমি লক্ষণগুলো বলছি যেগুলো আপনাদের জানা নেই। এই লক্ষণগুলো অনেকেরই অজানা এবং অনেকেই বলেন যে আমার তো এই সমস্যাগুলো রয়েছে, অন্যান্য সবগুলো ঠিক আছে, কয়েকটা জিনিস হচ্ছে যে টেস্টোস্টেরন ঘাটতির যে লক্ষণগুলো আছে সেগুলো যদি দেখা দেয় তাহলে অনেকেই আগামভাবে সতর্ক হতে পারেন। এবং এটার যে চিকিৎসাটা রয়েছে, এই চিকিৎসার আসলে সঠিকভাবে চিকিৎসা হচ্ছে না। কেউ কোনো একটা প্রোডাক্ট হয়তো ফেসবুক থেকে বা ইউটিউব থেকে কোনো একটা প্রোডাক্ট কিনছেন, তো এখন হচ্ছে কোনো সবার ক্ষেত্রে কি একটা প্রোডাক্ট কাজ করবে? কেন করবে না এটা বলি আপনাদেরকে যে এটা সঠিক চিকিৎসা হবে না। অনেকে আছেন এগুলাতে বিভিন্ন হয়তো জিনিস মিক্স করে দিচ্ছেন, যার কারণে সবার কাজ হচ্ছে, কিন্তু দেখা যায় যে সবার ক্ষেত্রে এটা সমানভাবে কাজ হচ্ছে না। কারণ হচ্ছে সবার শরীরের সমস্যাগুলো কিন্তু সমান না। যেমন কারো দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে, কারো নেই, কারো অ্যালার্জি রয়েছে, কারো নেই, কারো দেখা গেছে কারো লাংসের সমস্যা আছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কারো হার্টের হাই প্রেশার, কারো লো প্রেশার। তো আপনি এই প্রেশারগুলো যদি আপনার সবার কি সমান সমান নয়, এবং অসংখ্য সমস্যা রয়েছে যে আপনার ঘরে পাঁচজন যদি থাকেন তাহলে সবার প্রেশার সমান হবে না, পাঁচজন যদি থাকেন তাহলে সবার শরীরের সমস্যাগুলো সমান হবে না। এখন হচ্ছে একটা প্রোডাক্ট যদি সবাই নিয়ে খান তাহলে তো কাজ হবে না। সেজন্য আপনাদের উচিত যে যার যেটা রোগ সেই রোগ একজন ডাক্তার বুঝে আপনার ঔষধ নির্বাচন করে, হোমিও দেন অথবা আয়ুর্বেদিক, ইউনানি যেগুলোই দেন, ঔষধ আপনার রোগ নির্বাচন করে যে কোর্সটা দিবেন সেটাই আসলে কার্যকরী হবে, স্থায়ীভাবে হবে। এবং অসংখ্য কারণ রয়েছে যেগুলো রোগীরা মানতে রাজি নন, যেমন এক্সারসাইজ করতে রাজি নন, আরও অনেক কারণ রয়েছে যেগুলো খাবার দাবারের, এগুলো যদি মানতে রাজি হন, এগুলোর পরামর্শ দিতে হবে বুঝে, মানে মানুষের অবস্থা বুঝে। এখন কারো অপারেশন আছে, আপনি তাকে একটা এক্সারসাইজ দিয়ে দিলেন, তো দেখা গেল এই অপারেশনের কারণে উনি এক্সারসাইজটা করতে পারতেছেন না, তো আপনি তো আগে তার এক্সারসাইজ কী হওয়া উচিত সেটা ওনার অবস্থা বুঝে দিতে পারেন। অপারেশনে অনেক রোগীকে এক্সারসাইজ দেওয়া যায়, তবে ওনার যদি কোনো অপারেশন থাকে তাহলে অন্য কোনো এক্সারসাইজ আপনারা দিতে পারবেন। তাহলে এভাবে অনেকের বিভিন্ন সমস্যা থাকে যেগুলোর কারণে এক্সারসাইজ হয়তো করা যায় না, বা অনেক খাবার থাকে যেগুলো ওনাকে ওনার অবস্থা বুঝে দিতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো একজন ডাক্তার যদি হন, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি সেটা বুঝে নেবেন, সেটাই হবে সঠিক চিকিৎসা। এবং সবাইকে এক ঔষধ না, আপনি রোগীর অবস্থার আলোকে সেটা দিবেন। তো যাই হোক, আমি এখন লক্ষণগুলো বলে দিচ্ছি, এখানে লক্ষণগুলো দেখে নেন। আর ভিডিও লম্বা হয়ে যাবে, শুধু আজকে লক্ষণ দিব, তারপরে কারণ আরেকটা ভিডিওতে দেব, তারপরে হচ্ছে আপনাদের কি ঔষধ কাকে খেতে হবে সেটা নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ আমি দেব। তাহলে শুরু করা যাক লক্ষণগুলো। যৌন দুর্বলতা সৃষ্টি হওয়ার বা টেস্টোস্টেরন কমে যাওয়ার বা পুরুষত্ব কমে যাওয়ার কয়েকটি লক্ষণ আপনাদেরকে বলছি। তো এখানে হচ্ছে লস অফ মাসল মাস, এটা হচ্ছে আপনার হাতের বাহুর পেশি সেটা কমে যায়, বা দেখা যায় যে শরীরটা যে যে জায়গায়, যেমন বুকে পেশি হবে, পেশিবহুল শরীর হবে, উরুতে মাংস থাকবে, হাতের আপনার পেশিতে মাংস থাকবে, যেখানে বাইসেপ বলা হয় এগুলা, তো এগুলাতে মাংস থাকবে এবং এটা সুন্দর কাঠামো থাকবে, পেট কম থাকবে, সিনা বড় থাকবে বা বুক বড় থাকবে, এটা হচ্ছে, এবং শরীরটা টাইট থাকবে, মানে শরীরটা শক্তমুক্ত থাকবে, তো এটা কমে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে আমি সংক্ষেপে বলে দিচ্ছি সবগুলো। তারপরে হচ্ছে আপনার ট্রাবল স্লিপিং। ট্রাবল স্লিপিং হচ্ছে আপনার ঘুমে ডিস্টার্ব হয়, যে ঘুমটা এক ঘুমে আপনার রাত পার এরকম হয় না, ঘুমে অনেক ডিস্টার্ব হয়, ঘুম আসে না, অথবা আপনার দেখা যায় যে ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা আসে, বা ঘুমের মধ্যে একটা শান্তি চলে আসে না, যে ঘুম থেকে ওঠার পর মনে হয় যেন আমি খুব অল্পই ঘুমিয়েছি, অথচ 6 থেকে 7 ঘন্টা ঘুম হয়ে গেছে। এটা এরকম ট্রাবল স্লিপিংয়ের অনেক ব্যাখ্যা আছে, সেগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর হচ্ছে আপনার মুড চেঞ্জ, ডিপ্রেসড, যে মুড চেঞ্জ হয়ে যায়, যে মনটা এরকম হঠাৎ কোনো এক জায়গায় আপনি যাবেন বা আপনার একটা কোনো কিছু করবেন এরকম ভাবছেন, পরের দিন দেখা যায় যে মুড চেঞ্জ, বা কিছুক্ষণ পরেই দেখা যায় যে আপনার মুডটা চেঞ্জ হয়ে যায়। তারপরে হচ্ছে ডিপ্রেসড থাকবেন, আপনি অনেক ডিপ্রেশনে, আপনার ডিপ্রেশনে থাকবেন, যে আপনার চেয়ে খারাপ অবস্থায় দেখবেন একজন খুব সুন্দর করে হাসছে, তার চাকরিতে যাচ্ছে, তার ব্যবসাটা চালাচ্ছে, ছোটো হলেও চালাচ্ছে, কিন্তু আপনি ডিপ্রেসড, মানে আপনি দেখা যায় হতাশ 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 জীবন। আপনার এত কিছু আছে হয়তো, কিন্তু আপনি হতাশায় ভুগছেন, এটাকে ডিপ্রেশনও বলা হয়। এবং বিভিন্ন ধরনের কুচিন্তা, বিভিন্ন ধরনের চিন্তা আসবে যেগুলো আসলে আপনার কোনো চিন্তার কারণই নেই, সেগুলো আপনার চলে আসবে। তারপর হচ্ছে ইমোশনালিটি, আপনার মানে ইমোশনাল হয়ে যাবেন, যে কোনো কারণে হয়তো ইমোশনাল হয়ে যাবেন। আবার দেখা গেছে আপনার মেজাজটা চিড়চিড়ে হয়ে যাবে। তো এগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের আপনার মানসিক লক্ষণ দেখা দিবে যখন টেস্টোস্টেরন কমে যায়, পুরুষত্ব শক্তি কমে যায় এবং যৌন দুর্বলতা যখন দেখা দেয়, এগুলো হয়ে থাকে। তারপর হচ্ছে বোন উইকনেস, আপনার হাড় গোড়গুলো যেমন মনে হবে যে এগুলো কটমট কটমটের ভাবে ডাকছে এবং আপনি যখন উঠেন বসেন এভাবে কটমট ডাকে। তারপরে হচ্ছে আপনার হাড়গোড়গুলো যেন আপনার ভঙ্গুর হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। অনেকের মেরুদণ্ড ক্ষয় হয়, হাঁটুতে সমস্যা হয়, এভাবে হাড়ের জয়েন্ট এগুলো যেন ব্যথাও করে, তবে বোন উইকনেস দেখা দেয়। তারপরে হচ্ছে ড্রাই স্কিন, আপনার চেহারাটা একটু যেমন বারবার ড্রাই হয়ে যাবে, অথবা দেখা যাবে চেহারাটা মলিন, বা এত ভালো খাচ্ছেন তারপরেও দেখা যায় যে শরীরটা কেন যেন, চেহারাটা কেন যেন ফুটে না, চোখে কালিমা পড়ে থাকে বা অন্যান্য অনেক সমস্যা দেখা দেয় যে আপনার চেহারাটা যেন কুঁচকে যাচ্ছে, বা চেহারার মধ্যে একটা যে উজ্জ্বলতা আছে এটা চলে যায়। তারপর হচ্ছে মেটাবলিক সিনড্রোম, এখানে মেটাবলিক সিনড্রোমে আছে ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। এটা হচ্ছে হার্টের জন্য আপনি টেস্ট যদি করেন তাহলে দেখা যাবে যে আপনি ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। রক্ত টেস্ট করলে, কোলেস্টেরল চেক করলে দেখা যায় যে ট্রাইগ্লিসারাইড একটা আছে, ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। তারপরে হচ্ছে আপনার লো এইচডিএল। এইচডিএল আমরা জানি যে এইচডিএল এলডিএল দুইটা কোলেস্টেরল আছে। তো এইচডিএল হচ্ছে গুড কোলেস্টেরল আর এলডিএল হচ্ছে খারাপ কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল। তো আপনার এইচডিএলটা কমে যাবে, ভালো কোলেস্টেরলটা কমে যাবে, খারাপ কোলেস্টেরলটা বেড়ে যাবে। তারপর হচ্ছে অস্থিতিশীল ব্লাড গ্লুকোজ, ব্লাড গ্লুকোজটা দেখা যাবে ব্লাড গ্লুকোজ অস্থিতিশীল, মানে হঠাৎ কমে যেতে পারে, বেড়ে যেতে পারে, এটা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বেশি হয়। তারপর হচ্ছে ওবেসিটি, তারপর হচ্ছে হাই প্রেশার বা হাইপার টেনশন। তো এখানে ওবেসিটি হচ্ছে মেদভুঁড়ি বা মেদবহুল শরীর হয়ে যায়, তো এগুলো হচ্ছে মেটাবলিক সিনড্রোম। তারপরে হচ্ছে শ্রিঙ্কিং টেস্টিকলস, হচ্ছে যে আপনার অন্ডকোষটা দেখা যাবে যে এটা অন্ডকোষ ঝুলে থাকে, আবার এটা সংকুচিতও হয়, কিন্তু দেখা যায় এটা বেশি ঝুলে থাকে অন্ডকোষ। অনেকেই বলে থাকেন যে এটা হচ্ছে দিনে বেশি সময় এটা ঝুলে থাকে আর সংকুচিত খুবই কম হয়। এটাও একটা লক্ষণ যে অন্ডকোষ ঝুলে থাকা বেশি সময় ধরে, দীর্ঘ সময় ধরে ঝুলে থাকে এবং অতিমাত্রায় ঝুলে থাকে, তো এটাও একটা কারণ। আর অন্ডকোষের অন্যান্য অনেক কারণ রয়েছে, যাদের আপনার হার্নিয়া রয়েছে, এক্সিরা রয়েছে, বা একটা কোষ ছোট একটা বড়, অতিমাত্রায় ছোট, অন্ডকোষের একটা আপনার বল ছোট একটা বড়, এগুলো অনেক প্রবলেম হয়ে থাকে। তারপরে হচ্ছে ইনক্রিজ বডি ফ্যাট, যে আপনার বডি ফ্যাট বেড়ে যায় এবং পেটের ওদিকে দেখা যায় যে পেটটা বড় হয়ে যায় আর বুকটা ছোট, পেট বেশি বড়, এটাও একটা কারণ। তারপর হচ্ছে মেল ব্রেস্ট টিস্যু ইনক্রিজ, যে দেখা যায় যে পুরুষের স্তন কিন্তু দেখতে দেখা যায় যে মেয়েদের মতো দেখা যায় যে এটা স্তনটা মানে ওই জায়গাটা টাইট না বা ওই জায়গাটা শক্ত না, এখানে দেখা যায় যে মেয়েদের স্তনের মতো ঝুলে পড়তেছে। বা দেখা যায় যে কারো কিশোর থাকাকালীন টেস্টোস্টেরন অনেক সময় কমে যায়, যে ঠিক স্তনের বোটার ওদিকে যে কালো করে থাকে, গোল করে, সেখানে ফোলা শুরু করে অনেকের, এরকমও হয়। তো ব্রেস্ট টিস্যু ইনক্রিজ হয়ে গেলে এটা হচ্ছে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার লক্ষণ। তারপরে হচ্ছে দুই ভ্রুর মধ্যখানে গ্যাপ বা ভাঁজ বা কুচকানো, এটা হচ্ছে যে দুই ভ্রুর মাঝখানে যদি দেখা যায় যে গ্যাপ না থাকে এবং আস্তে আস্তে দুই ভ্রুটা এক জায়গায় চলে আসতেছে, এরকম ভাব হয়েছে, বা এখানে কুচকানো, এখানে ভাঁজ পড়ে গেছে, তো এটা একটা লক্ষণ হচ্ছে যে আপনার টেস্টোস্টেরনটা কমে যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার হট ফ্ল্যাশেস। হট ফ্ল্যাশেস হচ্ছে যে ঘুমের মধ্যে অতিরিক্ত ঘেমে ওঠা বা ঘামা, যে বিছানার দেখা যায় বিছানার চাদর অনেক সময় নষ্ট হয়ে যায়, ঘুমের মধ্যে ঘামছে বা ঘেমে উঠছে, এরকম যদি হয়। বা অনেকের ঘুমের মধ্যে দেখা যায় বা রাতে বিশেষ করে যখন আপনি ঘুমাতে যান তখন দেখা যায় যে আপনার পাটা খুব জ্বালা যন্ত্রণা করতেছে, শরীরটা গরম গরম ভাব মনে হচ্ছে ঘুমের সময়, এরকম হয়। তো তারপর হচ্ছে ডিফিকাল্টিস উইথ কনসেন্ট্রেশন বা মনোযোগ নষ্ট হওয়া, যে আপনি আপনার মনোযোগটা নষ্ট হয়ে যায়, আপনি কোনো কিছু শুনছেন, আপনার দেখা যায় যে সেই ক্ষেত্রে মনোযোগটা নষ্ট হচ্ছে, আপনি স্টাডি করছেন, আপনি কোনো কিছু ভাবছেন, তো দেখা যায় যে সেখানে ভাবনাটা এটা না হয়ে অন্যটাতে চলে গেছে, এরকম আপনার ডিফিকাল্টিস উইথ কনসেন্ট্রেশন বা কনসেন্ট্রেশন থাকে না। তারপরে হচ্ছে loss of armpit and pubic hair. এখানে হচ্ছে অনেকেরই ক্ষেত্রে দেখা যায় আগে বগলের নিচের লোমগুলো এবং নাভির নিচের লোমগুলো আগে ছিল খুব বেশি, এখন কমে যাচ্ছে, বা আগে ছিল ঘন ছিল, এখন সেটা পাতলা হয়ে যাচ্ছে। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যাচ্ছে, যৌনশক্তি কমে যাচ্ছে। তারপর হচ্ছে ইরেকশন প্রবলেম, এটা হচ্ছে কমন, অনেকেই জানেন যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এটা অনেকেই বলে থাকেন। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে লিঙ্গ উত্থান হয় কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় সেটা আবার নরম হয়ে যায়, বা সেক্সুয়াল ড্রাইভে যাওয়ার সময় সেটা নরম হয়ে যায়, 2-1 মিনিট পরেই সেটা নরম হয়ে যায়, এরকম প্রবলেম অনেকেরই হয়। এটা কমন, এটা আসলে লক্ষণ, এটা বোঝাই যায়। তারপর হচ্ছে সেভারাল ফেটিক, এটা হচ্ছে আপনি অনেক সময় দেখা যায় বারবার দুর্বলতা, দুর্বলতা সব সময় সারাদিন দেখা যায় যেমন শরীর কেমন যেমন দুর্বল দুর্বল লাগতেছে, এরকম ভাব। তারপরে হচ্ছে জিরো স্পার্ম, দেখা যায় যে অনেকের স্পার্মটা বা শুক্রাণুটা কম, যে অনেকে বলে থাকেন যে আমার শুক্রাণু বীর্য যখন বের হয় খুবই অল্প বের হয়, তো এটাও একটা কারণ। শুক্র নির্ধারিত মাত্রায় থাকবে বা বেশি পরিমাণ হলেও অসুবিধা নেই, এবং শুক্রটা ঘন হবে, সেটা পাতলা হলেও সমস্যা। তারপরে হচ্ছে ধাতু শুক্র মেহ আছে, যেমন অনেকেই বলে থাকেন এটাকে স্পার্মটোরোহিয়া বলা হয়। তো এখানে হচ্ছে যে শুক্রমেহ যেটা, এটা হচ্ছে যে আপনি সেক্সুয়াল ড্রাইভে যাওয়ার আগে আপনি হয়তো অন্য কিছু করতেছেন, আলিঙ্গন করতেছেন বা অন্য কিছু স্ত্রীর সাথে, এখন হচ্ছে হঠাৎ করে দেখা গেছে যে আপনার পেনিসের মধ্যে পাতলা কি যেন বের হয়েছে, এটা হয়। বা অনেকেই পর্নোগ্রাফি এগুলা দেখেন বা কোনো কিছু চিন্তা করলেই দেখা যায় যে পেনিসের অগ্রভাগে এটা পিচ্ছিল পানি বের হয়ে গেছে। পরে হচ্ছে চুল পড়া, চুল পড়া এটা কমন হচ্ছে অনেক ইয়াং জেনারেশনের ক্ষেত্রে, এবং দেখা যায় যাদের 40 হয়ে গেছে তাদেরও ক্ষেত্রে এটা হয়ে থাকে। 40-এর উপর হয়ে গেলেও দেখা যায় যে চুলটা পড়ে যাচ্ছে ধীরে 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 ধীরে। আমরা তো আসলে অনেক লক্ষণগুলো আছে যেগুলো আমরা পাত্তা দেই না, কিন্তু এগুলো আমাদের পাত্তা দেওয়া উচিত। তারপর হচ্ছে দাড়ি কম, অনেকে দাড়ি কম থাকে, এটাও বলে থাকেন অনেকে, ইয়াং জেনারেশনের মধ্যেও অনেকে। তবে আমি মনে করি যে 25 থেকে 30 পর্যন্ত অপেক্ষা করা দরকার, কারণ হচ্ছে এটা অনেক সময় দাড়িটা লম্বা হয় বা ঘন হয়, 25, 27 এরকম, বা বিয়ের পরে অনেক সময় লম্বা হয়ে যায় বা ঘন হয়, এরকমও হয়েছে। আর আসলে এক্সারসাইজ, জিম এগুলো যদি করা হয়, সুস্থ খাদ্যগুলো খাওয়া হয়, অসুস্থ খাদ্যগুলোকে আমরা যাতে বাদ দেই, এগুলোর 80% কমে যায়। মানে ঔষধ ব্যবসায় বিশাল একটা ভাটা পড়ে আর কি।
যদি এগুলো মানুষ মানে আর কি, তাহলে ওষুধ ব্যবসায় বিশাল একটা ভাটা পড়ে যাবে। কিন্তু এটা সবাই করে না, আফসোসের বিষয়। অনেকেই বলি না আমার সময় নেই, তা অলসতা এসে যায়। এগুলোর কারণে আসলে আমাদের মতো ডাক্তাররা বা অন্যান্য ডাক্তাররা সবাই ধনী হচ্ছে, বুঝছেন? আমি এটা আমার রুগীদেরকেও বলি যে আপনি তো আমাকে ধনী বানাচ্ছেন ভাই, আপনি এসে ওষুধ নিচ্ছেন, হ্যাঁ খুব ভালো লাগছে আমার, হ্যাঁ আমি তো অনেক টাকা পেয়ে গেলাম। তো এরকমও বলে থাকি অনেক রুগীকে, তারপরেও কেন জানি মানুষ শুনে না, আফসোস হয়। তো যাই হোক, এগুলো লক্ষণ আপনাদেরকে বললাম। আপনাদের যাদের এগুলোর সঠিক চিকিৎসা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে সঠিক চিকিৎসাটি আপনি নেবেন। আপনি যেখান থেকে নিন, আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে, সমস্যা নাই, কিন্তু সঠিক চিকিৎসাটা নেবেন। আমি কারণগুলো বলবো তারপরে হচ্ছে আরেকটা ভিডিওতে, আর তারপরে হচ্ছে সেটার চিকিৎসা কিভাবে হবে, কোন রুগীকে কিভাবে দিতে হবে, একই রোগী কিন্তু তাদের ওষুধগুলো আলাদা আলাদা কেন হবে। আমি এটার বিপক্ষে যে এক ওষুধ সবার ক্ষেত্রে, এটার বিপক্ষে আমি বারবার বলছি। যাই হোক, আমি পরবর্তী ভিডিওতে দেব। এই ভিডিওটা দেখেন, লক্ষণ বলতে বলতে আপনার কত মিনিট সময় লাগলো। তো আমি আসলে সংক্ষিপ্তভাবে ভিডিও দিতেই পারি না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, যার চিন্তা ভাবনার প্রসারিত করতে চান তারা দেখবেন, আর যারা আছে যে না তাদের শুধু চমকদার কথাগুলো প্রয়োজন, তাহলে এই ভিডিও না, আপনাদের জন্য এই ভিডিওটা না। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।